বলি আদিবাসী সংখ্যালঘু বিরোধী তৃণমূল হ্যাঁ বলি আদিবাসী সংখ্যালঘু বিরোধী তৃণমূল এক কথাই বল যদি বলে থাকে ঠিকই বলেছে কালকে চাপে পড়ে উল্টে যাবে কিনা জানি না মমতা बनर्जी ওখানে বাগদি বাউড়ি কুরমি এদেরকে নিম্নবর্ণ বলেছে এই জিনিস আছে উচ্চবর্ণ নিম্নবর্ণ স্বাধীন ভারতে আমি এস সি এস অভিসিদের অপমান করেছে এর বদলা বাঁকুড়া নেবে এর বদলা পূব জঙ্গলমহল নেবে অমতা ব্যানার্জিকে আমি বলছি কোনো উচ্চবর্ণ নিম্নবর্ণ নেই আমরা সবাই ভারতীয় ভাই ভাই আবার একটা সন্দেহফলী ভিডিও দেওয়া হল তাতে এক মহিলা বলছেন যে আমি রান্নার কাজ নিয়ে কমপ্লেন করেছিলাম সেই কমপ্লেন কে লিখে দেওয়া হয়েছে ওগুলো তৃণমূলের মিথ্যাচার মানুষ জানে এর উত্তর রেখাপাত্র এবং সন্দেশখালীর মায়েরা দিয়ে দিবে আমাকে দিতে হবে দাদা বলছি এতদিন আপনি পিসি ভাইপো বলে আক্রমণ করতেন আজকে শোনা আপনি একেবারে নাম করে আক্রমণ করছেন না না উনি জানতে চেয়েছিলেন পিসি ভাইপোটা কি মমতা ব্যানার্জি জানতে চেয়েছিলেন আমি বলেছি মিসির নাম মমতা ব্যানার্জি ভাইপোর নাম আপনার কিছু করার থাকলে করে আপনি দেখলেন না আমি আসছিলাম শিমলা আমালার কাছে চিৎকার করছিল আমি গাড়ি থেকে নামতে মাইক বন্ধ আজকে সভাতে বেশি সিট পেলে সরকারকে ব্যবহার সিট পেলেই এই বছরই ভোট এই বছরই প্রাক্তন আর ভাইপো যে